আমাদের পাঠ্যক্রমগুলোকে আজকে ধর্মীয়করণ করার প্রচেষ্টা তেতুল হুজুরের আবদারে সেটা করা হয়েছে।
বয়োজ্যেষ্ঠ আলেমে দ্বীন আল্লামা আহমেদ শফিকে তেতুল হুজুর বলে আবার আখ্যায়িত করেছে। তো আমরা এটা কিছুতেই মেনে নেব না। এই নিম্ন প্রজাতির জানোয়ার রাশেদ খান মেননকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনতেই হবে এবং তা খুবই দ্রুত।
তেতুল হুজুরের দল মাননীয় প্রধানমন্ত্রীকে আজকে কওমী জননী উপাধি দিয়েছেন। কওমী শিক্ষা ব্যবস্থাকে মূলধারায় নিয়ে আসার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
কিন্তু মাননীয় স্পিকার, এ ব্যাপারে যদি সতর্ক না হই তাহলে বুঝতে হবে আমরা কোন বিষবৃক্ষ এখানে আজকে রোপণ করতে চলেছি।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতুহু। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পেয়েছেন একটি বৃহৎ মুসলিম দেশের মহান সংসদে দাঁড়িয়ে অবৈধ এমপি, যার এলাকাতে নিজের যোগ্যতায় ইউনিয়ন পর্যায়ের মেম্বার হওয়ার যোগ্যতা যার নেই, সরকার দলের সাইনবোর্ড লাগিয়ে সরকার দলের ছত্রছায়ায় সে যেভাবেই হোক সংসদ সদস্য হয়েছে এবং পবিত্র সংসদে গিয়েছে। সে পবিত্র সংসদ ভবনে দাঁড়িয়ে ইসলাম নিয়ে চরম বিষেধাগার করেছে। বাংলাদেশের এমনকি এশিয়ার বয়োজ্যেষ্ঠ আলেম আল্লামা আহমেদ শফিকে নিয়ে বিরূপ মন্তব্য করেছে, বাজে মন্তব্য করেছে।
মাননীয় স্পিকার, জামাত এখন এরদোয়ানের মতন, জামাত এখন মিশরের মুসরির মতন, তাদের দলকে নতুন করে সংস্কার করে আজকে নতুনভাবে হাজির করতে যাচ্ছে।
এবং ইস্লামী রাষ্ট্র ব্যবস্থাকে মোল্লাতন্ত্র বলে কটাক্ষ করেছে।
এবং যদি সেটাও না হয় অন্তত সামাজিক কর্মকাণ্ড তারা চালিয়ে যেতে আছে। আর এই সুযোগটা নিয়ে হেফাজতের নেতৃত্বে মোল্লাতন্ত্র আজকে দেশ দখল করতে মেতে উঠেছে।
সারা পৃথিবীতে অধিকাংশ মুসলিম কান্ট্রি কাদিয়ানীদেরকে ও মুসলিম বলে ঘোষণা করেছে। বাংলাদেশেও আলেম ওলামারা চাচ্ছেন যে কাদিয়ানীদেরকে অমুসলিম বলে ঘোষণা দেওয়া হোক। সে কাদিয়ানীদের পক্ষে সংসদ ভবনে দাঁড়িয়ে বক্তৃতা রেখেছে।
আমরা জানি যে এই হেফাজতিরা তাদের এই মোল্লাতন্ত্র আজকে দেশে চরম পশ্চাৎপদ ভাবনা তারা ছড়িয়ে দিচ্ছে। আজকে ধর্মীয় সাম্প্রদায়িক বিভাজনে তারা লিপ্ত হয়েছে। হিন্দুদের উপর আক্রমণ, সংখ্যালঘুর আক্রমণ, বৌদ্ধের উপর আক্রমণ।
এই রাশেদ খান মেনন, যার চার পয়সার মূল্য নেই, নিম্ন প্রজাতির জানোয়ার, কিভাবে কোন সাহসে ইসলামের বিপক্ষে কথা বলে আমি সেটাই খুঁজে পাচ্ছি না।
মাননীয় স্পিকার, আহমদীয়দের উপর তাদেরকে অমুসলিম ঘোষণা করার দাবি নিয়ে সেই পাকিস্তানি কায়দায় আজকে খতমে নবুয়ত দাবি তুলছেন এবং আমরা তাতে অনেকখানি আত্মসমর্পণ করছি। মাননীয় স্পিকার,
সে আমাদের পবিত্র সংসদে মাদ্রাসা শিক্ষাকে বিষবৃক্ষের সাথে তুলনা এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে মোল্লাতন্ত্র বলে কটাক্ষ করেছে, যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গেছেন। বাংলাদেশের আলেম ওলামা সহ সর্বস্তরের মুসলমান ভাইদেরকে বলবো, এক কাতারে এসে তার প্রতিবাদ করুন এবং বাংলাদেশের প্রতিটা জেলায় এই জানোয়ারের নামে মামলা করা হোক। আমি আবারও বলছি, এই কাদিয়ানি দূষর রাশেদ খান মেননের বিরুদ্ধে সারা বাংলাদেশের মুসলমান গর্জে ওঠার আহ্বান জানাচ্ছি এবং বাংলাদেশের প্রতিটা জেলায় ইসলাম অবমাননা করার জন্য তার বিরুদ্ধে মামলা করা হোক। আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব যে তাকে আগামী 24 ঘন্টার ভিতরে আইনের আওতায় নিয়ে আসা হোক। আর যদি এর বিরুদ্ধে বাংলাদেশ সরকার কোনো পদক্ষেপ না নেয় আর বাংলাদেশের মুসলমান যদি গর্জে ওঠে, কোনো অঘটন ঘটায়, তাহলে এই দায়ভার বাংলাদেশের সরকারের উপর বর্তাবে বলে আমি মনে করি। এই নিম্ন প্রজাতির জানোয়ার ইসলামী শাসন ব্যবস্থাকে খাটো করে, কটাক্ষ করে, সে আমাদের ইসলামকে কটাক্ষ করেছে। এজন্যে বাংলার মুসলমানের কাছে আহ্বান থাকবে, এই নিম্ন প্রজাতির জানোয়ার রাশেদ খান মেননের বিরুদ্ধে গর্জে ওঠা হোক এবং তার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল সহ সর্বপ্রকার আন্দোলন শুরু করা হোক। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ সরকারের ব্যবস্থা না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি। এটা শুধু একটা দাবি নয়, এটা আমাদের ইমানি দায়িত্ব। কারণ এই ধরনের বাম, রাম এবং কাদিয়ানিদের দোসর চাচ্ছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে ইসলামকে চিরতরে মুছে দেওয়ার জন্য। এদের বিরুদ্ধে আজ এক্ষুনি ব্যবস্থা নিতে হবে। সবাইকে এর প্রতিবাদ করার আহ্বান জানিয়ে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, মা আসসালামা।